লিঙ্গমূলের নিম্ন স্তরে গুহ্যদ্বারের কিছু পরে মূলাধারে কুলকুণ্ডলিনী ঊর্ধ্বগামী হয়। কি করে? আমার অশ্বিনী গোসাই বলেছে গানের ভিতরে। অশ্বিনী গোসাইয়ের গান যদি কেউ একটু বুঝতে পারে, তার ভজন সাধন লাগে না রে। কোন গানটার ভিতরে বলুন তো? সুখলনা বসত করে নবরত্নের ঘরে, ঘরে কালকামিনী দিন রজনী চিন্তা নলে দগ্ধ করে। সূক্ষ্ম অবস্থায় সেখানে একটা পদ আছে কি? বাম দক্ষিণের অভিসম ক্ষিতি অপ্তেজ মরুদ্বম পঞ্চতত্ত্বে পুরে দম রেখেছে মন্দিরে, ও তার আগম নিগম জানলে পরে ব্রহ্মভেদ করতে পারে নবরত্নের ঘরে। এই যে আগম আর নিগম, 24 ঘন্টার ভিতরে কি আগম নিগম করছে? এই যে বায়ু। তাই মতুয়া যারা হরিবল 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 হরিবল, এই যে বায়ুকে কন্ট্রোল করছে, বায়ুকে কন্ট্রোল করে যখন ধাক্কা দেয়, ওটা নিম্ন গতি থাকে না, কুলকুণ্ডলীর ঊর্ধ্বগামী হয়ে যায়। তাই পাগল বলছে, ঊর্ধ্বরেতে গোপীর ভজন পাগল হলাম তাই শুনে। তাই মতুয়ার বাজারে তারা কত গোপী আর কত।